আজকের দুনিয়ার তারকারা যেখানে গ্ল্যামার, গসিপ আর বিতর্কে ভরা, সেখানে এক তরুণ ফুটবলার নিজেকে গড়ে তুলেছেন একেবারে ভিন্নভাবে। নাম তার Pedri গঞ্জালেস। সাফল্য আছে, তারকা খ্যাতি আছে, কিন্তু জীবনটা এখনও আগের মতোই সাদাসিধে। গাবি যখন ছুটি কাটাচ্ছে গার্লফ্রেন্ডের সাথে, ফার্মিনের ইনস্টাগ্রাম স্টোরি ঘুরলে রোমান্টিক গেটওয়ে। লামিন yamal তো আরও এক ধাপ এগিয়ে, নিজের চেয়ে 13 বছরের বড় মহিলার সঙ্গে সামার ফ্লামিং নিয়ে হেডলাইন হয়ে গেল। এই তরুণ তারকারা এখনও বয়সে কিশোর, কিন্তু লাইফস্টাইল যেন সেলিব্রিটিদের থেকেও কয়েক কদম এগিয়ে। আর সেই তুলনায় একদম ব্যতিক্রম Pedri. নভেম্বরে তার বয়স হবে 23 বছর, কিন্তু Pedri এখনও নিজের জীবনে তৃতীয় কাউকে স্থান দেননি। না কোনো রিলেশনশিপ, না কোনো প্রেমের স্ক্যান্ডাল। এমনকি এই বছরের শুরুতে barchalonnaর সঙ্গে কন্ট্রাক্ট রিনিউ করতেও তিনি ছিলেন মায়ের সাথে। যখন লা লিগা জিতল barchalonna, দলের সাথে সবার সেলিব্রেশন না করে Pedri তার বাবাকে মাঠে নিয়ে এসেছিল এবং তিনি ফুটবল খেলছিলেন। সে শট নিচ্ছে আর তার বাবা গোলকিপার হয়ে পেনাল্টি সেভ করছেন। এই দৃশ্য শুধু ফুটবল না, এক পরিবারের গল্প বলছিল। এটা একটা শান্তির ছবি। Pedriর জন্য ছুটি মানেই ফ্যাশন উইক বা আইল্যান্ড পার্টি না, বরং পরিবার। এই ছুটিতে সে গিয়েছে কানারি আইল্যান্ড তার বাবা মার সাথে, ভিজিট করেছেন তানজানিয়ার ট্যারাজিন পার্ক। আর 2 বছর আগেও সে ভ্যাকেশন কাটিয়েছে তার দাদির সাথে। বলুন তো, কজন তরুণ ফুটবলার এখনও তার দাদির সাথে ঘুরতে যায়? সোশ্যাল মিডিয়াতে সে প্রায় অনুপস্থিত ছুটির সময়ও। না কোনো হাইপ, না কোনো ফ্লেক্স, এটাই তো আসল সিম্পল লাইফ। Pedri যেন এই প্রজন্মের সেই অনন্য তারকা, যার মাঝে আছে স্ট্রং ফ্যামিলি ভ্যালুস, অসম্ভব হিউমিলিটিস আর জিরো ইগো। সোশ্যাল মিডিয়ায় ফলোয়ার না বাড়ালেও মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন Pedri। আজ আমরা অনেক সেলিব্রিটি দেখি যারা আলোয় থাকেন, কিন্তু অনেক হৃদয় ফাঁকা। Pedri তারকা হয়েও আলাদা, কারণ তার জীবনে এখনো আলো জ্বালিয়ে রেখেছে মা, বাবা, দাদি, তার ফুটবলের প্রতি ভালোবাসা। একজন আইডল মানে কেবল গোল করা নয়, আইডল মানে হচ্ছে কিভাবে তুমি মানুষ হিসেবে বেড়ে ওঠো। Pedri, তুমি ফুটবল দুনিয়ার এক নিঃশব্দ নায়ক। Pedriর মতো ফুটবলাররা আমাদের সমাজের এক উদাহরণ। কমেন্টে বলো, তোমার জীবনে এমন কাউকে দেখেছো যে কিনি খ্যাতির মধ্যে থেকে হাম্বল থেকেছেন?